তিরিশা ডিসেম্বর বসিরহাট থেকে আমি এই লড়াই শুরু করেছিলাম আমি একা নয় হাজার হাজার সাথীদের নিয়ে পয়লা জানুয়ারি কি ভাষায় শাহজাহান আমাকে আক্রমণ করেছে আপনারা দেখিয়েছেন দেখ কেমন লাগে আর একা শাহজাহান নয় গোটা র্যাকেটটাকে সিরাজউদ্দিন জিয়ারুল মোল্লা সব পুরো র্যাকেট গ্রেপ্তার না করা পর্যন্ত এই লড়াই চালানো প্রধানমন্ত্রী আসছে না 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 আমি মনে করি না এটা কিন্তু ওরা বাধ্য হয়েছে জনমতের চাপে প্রধানমন্ত্রীর আশা তো নিশ্চিতভাবে একটা বড় বিষয় যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের প্রাক্কালে এখানে তার বিকাশের পক্ষে এবং দ্বিতীয়বার এনডিএ সরকার তৈরি করার জন্য তিনি এখানে আসছেন এটা একটা বড় ইস্যু কিন্তু সামগ্রিকভাবে ভারতীয় জনতা পার্টির লড়াই এবং বাংলার মানুষের জনমত আর আপনাদের মিডিয়ার লোকেরা না খেয়ে না দে গত দেড় মাস দুমাস ধরে যেভাবে নিজের জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে সন্ধ্যাবেলা লঞ্চে চেপে লঞ্চ না পেয়েছেন রাস্তায় রয়ে গেছেন মহিলা রিপোর্টাররা তাদের ন্যূনতম পরিষেবা পাননি ওখানে কিছু নেই মানে বিশ্রামের জায়গা তারপরেও যেভাবে সবাই মিলে লড়াই করছেন এই লড়াই শেষ হয়ে যায়নি যতক্ষণ না ক্যাপিটাল পানিশমেন্ট পাচ্ছে যতক্ষণ না সেন্ট্রাল ইনভেস্টিগেটিভ এজেন্সি কোর্ট মনিটারি কেসগুলো নিচ্ছে এ লড়াই শেষ হতে পারে না আর একা সাহা আর নয় গোটা র্যাকেটটাকে সিরাজউদ্দিন জিয়ারুল মোল্লা সব পুরো র্যাকেটকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই লড়াই চালাবার আমি আগে রামপুর থেকে ফিরে গেছি ওটাও সন্দেশ খালি

আমরা চেষ্টা করতে রাখছি 30 থেকে আমি এই লড়াই শুরু করেছিলাম আমি একা নয় হাজার হাজার साथी পয়লা জানুয়ারি কি ভাষায় সাহাজান আমাকে আক্রমণ করেছে আপনারা দেখিয়েছেন দেখ কেমন লাগে শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস

সম্পর্কে না বলাই ভালো ইনি সিঙ্গুরে সিঙ্গুরে থাকার সময় দু হাজার ছ সাত সালে ওনার কীর্তি সবাই জানে ওনার সম্পর্কে কথা কম বলাই ভালো উনি তৃণমূলের সেখানে কথা বলছেন পশ্চিমবঙ্গ পুলিশের রাজনীতিকরণ হয়েছে এবং তারা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের মতো তৃণমূলে শেখানো গুলিতে বলছে এতে ড্যামেজ কন্ট্রোল হবে না ডাক্তার বসু বললেন সাথে দুই তিন বছর আগের বিষয় তদন্ত করতে সময় লাগছিল আরে আমার ওদের যে পুলিশের টিম পরশুদিন রাত্রি বারোটায় শাহজানকে যে টিমে আমার লোক ছিল তারা আমাকে সকালেই বলে দিয়েছে এবং ওদেরকে ফলতা নিয়ে গেছিল ভিআইজি এই রেঞ্জের ভাস্কর মুখার্জির গাড়িতে এবং আমি বলে দেওয়ার পরে ওকে আবার সন্ধ্যাবেলা এখানে এনে বসিরাটে মিনা খাতে এনে তার আগে আকঞ্জিপাড়াতে ওর বাড়ির লোকজনের সঙ্গে মিট করিয়েছে এবং বাড়ির লোককেও বলেছে আমি তাড়াতাড়ি ফিরে আসব তোমরা এখন শান্ত থাকো আইনের উপর ভরসা রাখো আমি ফিরে এসে সবকে ঠিকঠাক করব। একেবারে আখো দেখা হয় যেমন বলে না আমি কমেন্ট্রি করে দিতে পারি গতকাল যা বলেছি ও মিলে গেছে মিলে গেছে এবং আগামী দিনেও বলে দেবো কারণ মমতা ব্যানার্জির সঙ্গে কেউ নেই প্রতি মুহূর্তের খবর তারা দিচ্ছে যেমন মমতা ব্যানার্জি আজকে ওখানে সম্মানীয় একজন পুলিশ অফিসার ছিলেন সেদিন তার সঙ্গে আরো দুজন নতুন পুলিশ অফিসারকে সেখানে দাঁড়িয়ে দিয়েছে মমতা ব্যানার্জি শুনে রাখুন আজকে রামপুরের বাগদ্বীপ পাড়াতে আমাকে যখন আপনার পুলিশ আটকাবে তখন আমি কথা বলবো না

মোবাইল ফোনে এলাকা কন্ট্রোল করবে ওনার কোনো অসুবিধা হবে না ওই জন্য আমাদের দাবি ইডির হেফাজতে চাই সিবিআই শুধু টেক দিস কেস এবং উনি এবং ব্যবস্থা ওখানকার পীড়িত মানুষ চাইছেন জাস্টিস ক্যাপিটাল পানিশমেন্ট

কে সুপ্রদীপ ইডি কি করে গ্রেফতার করবে প্রথম কথা আছে ইডি মারখার পরে পুলিশে কেস করেছে এই সুপ্রদীপ সরকারেরAppCompatার উত্তরদার দরকার নেই এ সিঙ্গুরে কি कांड করেছে মমতা ব্যানার্জি ভুলে যেতে পারে আমরা ভুলি পুলিশ পুলিশে কে বলি এই সরকার বলছে শিবু হাজরাকে পরোনো کیسے ধরা যেতে পারে

বিকাশ সিং নিরাপদ সর্দারকে ধরতে গেলে তো আগের দিন ন তারিখে অ্যারেজ দশ তারিখে রে বলছে হিউম্যান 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 বলছে এবিপি আনন্দের প্রকাশ এর বাড়িতে সকাল থেকে কি করছে পুলিশের এগুলো কাজ তদন্তের আগে বাড়ি পৌঁছে গেছে সান্টু পানকে ফোর্টি ওয়ান দিয়েছিল সুমনদার বিরুদ্ধে ইলিগ্যাল নোটিস দিয়েছে এই পুলিশের হয়ে আপনারা বলছেন আর আমাকে উত্তর দিতে হবে এই সুপ্রতিম সরকার সিঙ্গুরে

আর মূর্খ শাহজাহান যদি মারপিট না করত তাহলে আজকে এই দৃশ্য তৈরি বাকি হয় অনেক জিনিস দেখ